বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার জন্য সম্পূর্ণ প্রস্তুত, একথা জানিয়েছে তার একান্ত সচিব মিয়া নুর উদ্দিন অপু। বৃহস্পতিবার বিকেলে শরীয়তপুরে একটি সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আশাবাদী ডিসেম্বরে যে কোনো সময় তারেক রহমান দেশে ফিরবেন। তিনি আরও জানান, দলের উচ্চ পর্যায়ে এই বিষয়ে আলোচনা চলছে এবং প্রয়োজনীয় প্রস্তুতিও নেওয়া হয়েছে। তারেক রহমান দেশে ফেরার আগেই বিএনপির সাংগঠনিকভাবে কিছু বিষয় চূড়ান্ত করবে এবং ফেরার পর তিনি দল পুনর্গঠনের নানা কর্মসূচিতে সক্রিয় ভূমিকা রাখবেন বলে আশা করা হচ্ছে। এর আগে বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতা জানিয়েছিলেন, ডিসেম্বরের মাঝামাঝি সময়েই তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। দেশে আসার আগে তিনি উমরা পালনের জন্য সৌদি আরবে যেতে পারেন। সেই সফরে তার সঙ্গে বিএনপির দুইজন জ্যেষ্ঠ নেতা ও পরিবারের সদস্যরা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে তারেক রহমানের নিরাপত্তার বিষয়টিও দল গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। তার ব্যবহারের জন্য জাপান থেকে একটি বুলেট প্রুফ গাড়ি আনার প্রক্রিয়া চূড়ান্ত হয়েছে এবং সেই গাড়ি দেশে আনার জন্য সরকারের আনুষ্ঠানিক অনাপত্তিও পাওয়া গিয়েছে। দলের নেতারা জানিয়েছেন, ফেরার পর তার নিরাপত্তা নিশ্চিত করতে আরও কিছু ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে। যুক্তরাজ্যে বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে ট্রাভেল পাস ইস্যু সহ দেশে ফেরার জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুতের কাজ চলছে। বিএনপির জ্যেষ্ঠ নেতাদের দাবি, এই বিষয়ে কূটনৈতিক যোগাযোগ ইতিবাচক রয়েছে এবং সব প্রক্রিয়ায় সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। বিএনপি নেতারা মনে করছেন, তারেক রহমানের দেশে ফেরা দলীয় নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং সামনের রাজনৈতিক প্রক্রিয়ায় তার উপস্থিতি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। যদিও সরকারের পক্ষ থেকে এ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি, তবে বিএনপির শীর্ষ পর্যায়ের তার প্রত্যাবর্তনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির পরিকল্পনা শুরু হয়েছে বলে দলীয় সূত্র জানিয়েছে।